হ্যালো স্টুডেন্টস, আমি Moumita Mam. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 3 থেকে, তোমাদের এর আগের দিন আমি মহাভারতটা শুরু করেছিলাম, সেখান থেকে তোমাদের সিলেবাসে দেওয়া প্রথম যে এপিসোডটা রয়েছে the dicing episode, সেটা আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে সেই এপিসোড থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের এই যে ইউনিটটা, মানে এটা তোমাদের বেসিক্যালি ইউনিট 2 থেকে আছে পেপার 3-র। তো এখান থেকে তোমাদের 10 মার্কসের আর 5 মার্কসের পড়তে হবে। তো আজকের ক্লাসে হচ্ছে তোমাদের যে কোয়েশ্চেনগুলো দেবো সেটা হচ্ছে বেসিক্যালি পার্ট 1, মানে 10 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। এর পাশাপাশি তোমাদের আমি কিন্তু 5 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়েও নেক্সট ক্লাসে কিন্তু আসবো আবার। তো তোমরা ক্লাসগুলো মিস করবে না, ভীষণ ইম্পর্টেন্ট সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু আলোচনা করব তোমাদের এক্সামের জন্য, কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো, ঠিক আছে? চলো বেশি কথা না বলে আমরা টপিকটা শুরু করে দিই। দেখো, এখান থেকে তোমাদের আমি মোট 5টা কোয়েশ্চেন রেখেছি, যেগুলো তোমাদের 10 মার্কসের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, 10 মার্কসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এক একটা কোয়েশ্চেনগুলো সব হচ্ছে ডাইসিং এপিসোড থেকে নেওয়া হচ্ছে। প্রত্যেকটা মানে ডাইসিং এপিসোডে যে সমস্ত ইভেন্টগুলো রয়েছে, ঘটনাগুলো, সবগুলোর উপরেই কিন্তু এই কোয়েশ্চেনগুলো রয়েছে, ঠিক আছে? প্রথম question number 1, role of Vidura in the dicing episode. বিদুরের যে রোলটা, বিদুর হচ্ছে মহাভারতের একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার। তো এই ডাইসিং এপিসোডে আমরা বিদুরের যে রোলটা সেটা কিন্তু ভীষণই তিনি সিগনিফিক্যান্ট রোল প্লে করেছেন, তো তার রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ডাইসিং এপিসোডের বেসিসে, ঠিক আছে? Question number 2, comment on the motive of unprotected wife with reference to the disrobing of Draupadi. দ্রৌপদীকে যেভাবে ডিসরব করার চেষ্টা করা হয়েছে সভা পর্বে, যেভাবে তাকে হিউমিলিয়েট করার চেষ্টা করা হয়েছিল এই এপিসোডটাতে, সেখানে এই যে আনপ্রোটেক্টেড ওয়াইফ, অসুরক্ষিত স্ত্রী, মানে এর যে আর কি মোটিভটা সেটা কি, সেটা তোমাদের কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণই ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা। বা তোমাদের এটা এভাবেও আসতে পারে যে এখানে কীভাবে দ্রৌপদীকে হিউমিলিয়েট করা হয়েছে এবং এর সাথে তৎকালীন সমাজে মানে নারীদের যে স্থান সেটা কীরকম ছিল তারও কিন্তু একটা রেফারেন্স আমরা পাই এখান থেকে, ঠিক আছে? Question number 3, significance of the dicing episode. এটা হচ্ছে পুরো ডাইসিং এপিসোডের যে একটা তাৎপর্য সেটা চেয়েছে, মানে পুরো এই এপিসোডটা থেকে মানে এই এপিসোডের মূল বিষয়গুলি কী কী এবং এখান থেকে আমরা কোন জিনিসটা বুঝতে পারি বা এখান থেকে কোন মানে মেন মেন যে টপিকগুলো, পয়েন্টগুলো কী কী, সেটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার 4, এটা ভীষণ important question, role of Shrikrishna in the dicing episode. Dicing এপিসোডের শ্রীকৃষ্ণের যে রোলটা, ঠিক আছে? দেখো শ্রীকৃষ্ণ কিন্তু এই ডাইসিং এপিসোড মানে পুরো মহাভারতে তিনি একটা অন্যরকম রোল প্লে করেছেন, কিন্তু এই ডাইসিং এপিসোডে কিন্তু আমরা শ্রীকৃষ্ণের রোলটাকে আরেকটু বেশি করে দেখি, যেখানে তিনি দ্রৌপদীকে ডিসরব হওয়ার হাত থেকে বা হিউমিলিয়েট হওয়ার হাত থেকে তিনি কিন্তু বাঁচায়, ঠিক আছে? তো শ্রীকৃষ্ণের রোলটা ডাইসিং এপিসোডে খুব খুব ইম্পর্ট্যান্ট, মানে শুধুমাত্র পুরো মহাভারতে না, মানে মহাভারতের প্রত্যেকটা এপিসোডে কিন্তু শ্রীকৃষ্ণের রোল রয়েছে এবং ডাইসিং এপিসোডে শ্রীকৃষ্ণের রোলটা ভীষণই ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। Question number 5, last question এখান থেকে, role of Yudhishthira in the dicing episode. এই পুরো ডাইসিং এপিসোডটাতে এল্ডার পাণ্ডব যিনি ছিলেন মানে যুধিষ্ঠির, তার রোলটা কি? দেখো তিনি ছিলেন হচ্ছেন মেন, মানে যেই দুই পক্ষের মধ্যে খেলা হচ্ছিল পাণ্ডবদের থেকে কিন্তু তিনি মানে পুরো খেলাটা খেলছিলেন। তো যুধিষ্ঠিরের রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এখানে। তো এই পাঁচটা কোয়েশ্চেন তোমাদের বেসিক্যালি 10 মার্কসের জন্য পড়তে হবে ডাইসিং এপিসোড থেকে, ঠিক আছে? আর তোমাদের নেক্সট ক্লাসে তো আমি 5 মার্কসের কোয়েশ্চেন নিয়েও আলোচনা করবো এই এপিসোড থেকে। এভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা এপিসোড এবং সেখান থেকে ইম্পর্টেন্ট 10 মার্কস আর 5 মার্কসের কোয়েশ্চেনগুলো আমি আলোচনা করব। তোমরা ক্লাসগুলো কিন্তু মিস করবে না, তোমাদের এখান থেকে প্রচুর হেল্প হবে তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে? চলো লাস্ট স্লাইডে দুটো দেখো নাম্বার দেওয়া আছে, দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? একটা নাম্বার হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.